হ্যালো গাইস, আমরা এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দির, হুম, কলকাতা।
হ্যালো, কালী মন্দির।
ঠিক আছে, চলো সামনের দিকে যে আরও কথা বলছি। ঠিক আছে, দেখো গাইস মাথায় টিকা নিয়ে নিয়েছি। ঠিক আছে,
হুম,
সামনে দেখতে পাচ্ছ যে এটা এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রবেশ গেট।
গেট।
ঠিক আছে, চলো সামনের দিকে আরও কিছু হবে। চলো তোমাদের নদীটা দেখে দিই। ঠিক আছে, কোথায় কেমন নদী আছে দেখো সব দিকেই। তারপরে ভিতরে প্রবেশ করব। মন্দিরের পেছের সাইড, ঠিক আছে, পেছের সাইডে আছি আমরা, নদীর ওই সাইডে যাচ্ছি তো ওর জন্য পেছের সাইডটা যাচ্ছি। তারপরে ভিতরে সব কিছু দেখাবো তোমাদের, ব্লগে থাকো। দেখতে পাচ্ছ ওটা নদী, ঠিক আছে, তোমাদের চলো দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে সামনে। এটা কি নদী তোমরা বলবে। আর আর এই ব্রিজটার যদি তোমরা নাম জানো, আমি জুম করে দেখাচ্ছি, এই ব্রিজটার যদি তোমরা নাম জানো অবশ্যই কমেন্টে লিখবে, ঠিক আছে।
তো গাইস, আমাদের পিকু এখন গঙ্গাতে নামতে যাচ্ছে, ঠিক আছে? কাপড়টা দিয়ে নিল হালকা করে, এটা আমাকে দিয়ে দিল হালকা করে।
গাইস জলমল ছিটিয়ে নিলাম দুজনা মিলে। আর এই যে কাকাবাবু এখানে যাচ্ছে, ঠিক আছে, চলো সামনের দিকে দর্শন করা যাক একটু। কাকাবাবুর জল পিসটা লেগেছে, ঠিক আছে, চলো দেখা যাচ্ছে জল স্প্রাইট খাচ্ছে।
স্প্রাইট, জলের বদলে স্প্রাইট খাচ্ছি।
দেখো দেখো কাকাবাবু জলের বোতল কেবল খুলেছে। হ্যাঁ, কাকাবাবু বলছে ভিডিও করছে ধর। দেখছো মন্দির দর্শন করতে এসে দিয়ে রামের দর্শন। কে বসে আছে এদিকে না, লোক লোক মনে বসে আছে এদিকে। এর ভিতরে দেখতে পাচ্ছ, এর ভিতর থেকে আমরা এখন গিয়ে মায়ের জন্য ফুল প্রসাদ সব নেব, ঠিক আছে। চলো দেখছি কোথায় কি পাওয়া যায়। গাইস দেখতে পাচ্ছ এখানে সব মানে ভোগ নেওয়া হয়, ঠিক আছে, সমস্ত রকমের এখানে সামগ্রী পাওয়া যায়, মানে ঠাকুরের যত কিছু লাগবে না লাগবে। এদিকে দেখো, আমরা মেট্রোর উপরে আসলাম, ঠিক আছে, দক্ষিণেশ্বর মেট্রো। দেখো আমি সবাইকে দেখাচ্ছি যে কতটা ভিড়, দেখতে পাচ্ছ। আর এই যে কাকাবাবু এখানে আছে, কাকাবাবু একটু এদিকে ঘুরেন না। এই যে কাকাবাবু ইধার এখানে বন্ধ আছে। হ্যাঁ ঠিক আছে, চলো সামনের দিকে দেখি। দক্ষিণেশ্বর থেকে অনেক কালীঘাটে আছি, তাই মেট্রো স্টেশনে আছি। এখানে টিকিট কাটবো, দিয়ে মেট্রোতে যাবো। চলো যেয়ে বলছি। মেট্রো থেকে নেমে এখন এই কালীঘাটের দিকে যাচ্ছি, ঠিক আছে। চলো ওইদিকে যেয়ে বলছি পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে। আমরা এখন কি আপাতত কালীঘাটের প্রায় কাছে কাছে চলে গেছি, ঠিক আছে। দেখো ভিড় আমি দেখাচ্ছি তোমাদেরকে, কত লোক দেখো, ঠিক আছে। মোটামুটি লোক আছে এখনো পর্যন্ত, মানে তেমন কিছু হয়নি তো। সামনের দিকে আগাই, ঠিক আছে, আগানোর পরে দেখছি কত হচ্ছে না হচ্ছে। দেখো তোমরা এদিক দিয়ে আমরা যাবো এমনকি পুজোর সামগ্রী নিয়ে, ঠিক আছে। চলো দেখি, জুতো খুলতে হবে, ঠিক আছে। তো তোমরা এটা কালী মায়ের মন্দির, ঠিক আছে। আর তোমরা যদি কেউ আসো এই যে প্রবেশ গেট, ঠিক আছে, এখানে বহুত কিছু আছে, ঠিক আছে। এদিকে মন্দির আছে, দেখাশোনা সব আছে, ঠিক আছে। যেদিকে যাবে সেদিকেও আছে, ঠিক আছে। এই দেখো আমরা প্রসাদ প্রসাদ নিয়ে নিয়েছি সব কিছু, ঠিক আছে। প্রসাদ নেওয়া নেওয়ার পর এবারকে যাবো, চলো দেখা যাক। এই যে এই যে কাকাবাবু আছে, ঠিক আছে, কাকাবাবু এদিকে আছে, এদিকে আছে বন্ধু আছে, ঠিক আছে।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে
দুজনায় প্রসাদ নিয়ে নিয়েছি। এবারকে রুমের দিকে যাবো একটু, হ্যালো, ঠিক আছে। এখন গিয়ে ঘাটের দিকে একটু যাচ্ছি, ঠিক আছে।
কালী নামে ডুবে যাব,
ঘাটের দিকে যাওয়ার পরে দেখা যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে।
পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর।
ঘাটের দিকে গেলেই বাস অত দূরই, ঠিক আছে। আজকের মতো অত দূরই, ঘাটের ঘাট অব্দি, ঠিক আছে।
দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়।
বিরাট মন খুশি এর। এখানকার জল দেখতে পাচ্ছ, ঠিক আছে, কি এরকম কালার, ঠিক আছে।
বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়।
মা কালী যেমন কালো, সেম এখানকার জলও এরকম কালো। কাকা বানাচ্ছে, ঠিক আছে, দেখে নাও তোমরা।
পড়ে থাকি জগৎ ভুলে আমি মাগো তোরা চলে, কর জোরে ডাকি তোরে দেখা দে আমায়। সাধের দেহ পড়ে রবে, থাকবো কতদিন আর ভবে। শুনেছি মা ত্যাগেই নাকি তোকে পাওয়া যায়। ওই চরণে কালী বলে জীবন পড়ে রয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়। মনের সুখে
কাকা এদিকে বন্ধু আছে,
থাকি মগনে জীবনে, তুই এলে মা মুছে যাবে যত অন্ধকার।
আর এদিকে আমি কেবল শিষ্য লোক।
ওরে পাগল ভক্তি ভরে দু হাত তুলে ডাক না মারে, খুলে যাবে এ কপালের যত বন্ধ দ্বার। জানি আমি তুচ্ছ তারু, তবু রাখিস তোরই সাথে। এ জীবনে সবটা ছেড়ে থাকতে চাই মা তোর চরণে। দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়।